একদম প্রশ্রয় দেবেন না ম্যাডাম, কারণ লাখ টাকা পেলে কিন্তু ওই ভেড়ুয়া একদিন সত্যি সত্যি নেকড়ে বাঘ হয়ে যাবে।
হয়ে গেছে আপনার চা।
কি চা এনেছো?
নিছি গো, এই নাও।
দাও। Very good.
Good morning madam.
Yes morning.
Sorry একটু ডিস্টার্ব করলাম।
না ঠিক আছে, বসুন।
না ভাবলাম আজকেই তো আপনার বিয়ের নোটিসের এক মাস পূর্ণ হচ্ছে, তাই আপনাকে একবার কনগ্রাচুলেট করে যাই।
হুম, ও thank you.
Madam এই চালানটা একটা সই করে দেবেন।
আবার চালান?
হ্যাঁ কিছু টাকাও এনেছি ম্যাডাম সঙ্গে।
ও আচ্ছা,
হ্যাঁ thank you madam. ব্যাস এদিকার কাছেও সব মিটে গেল। কালকেই আপনি আপনার সম্পত্তি হাতের মুঠোর মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এই ভেড়ুয়া ঘর জামাই হরিদাস পালের হাত থেকেও আপনার মুক্তি ম্যাডাম। হ্যাঁ
তা যা বলেছেন।
হ্যাঁ হ্যাঁ বলুন।
কিন্তু আমি কি ভাবছি জানেন? আমি ভাবছি যে আমাদের ডিভোর্সের পরেও যদি ও চাকর হিসেবে আমাদের বাড়িতে থেকে যেতে চায় তো আমি রেখে দেব।
হ্যাঁ না না ম্যাডাম, সে কি আবার এই ভুলটা করছেন ম্যাডাম? আপনি আমার সাজেশন ওয়াইজ চলুন।
হুম
যতদিন না পর্যন্ত আপনি আপনার সম্পত্তি হাতের মুঠোর মধ্যে পাচ্ছেন, আর যতদিন না পর্যন্ত এই হরিদাস পালকে দিয়ে আপনার ডিভোর্স পেপারে একটা সই করে নিতে পারছেন, ততদিন ওকে একদম প্রশ্রয় দেবেন না ম্যাডাম, কারণ লাখ টাকা পেলে কিন্তু ওই ভেড়ুয়া একদিন সত্যি সত্যি নেকড়ে বাঘ হয়ে যাবে।
হুম হুম হুম।
হয়ে গেছে আপনার চা।
কি চা এনেছো?
নিছি গো, এই নাও।
দাও। Very good. সকালে সব কাজ হয়ে গেছে?
মুটি মুটি হয়েছে গো, তবে বাগানে সব গাছে জল দিতে পারিনি।
কেন?
জলে হাত দিলে শাক মারে, বড্ড জ্বর এসে তো আমার।
ছ্যাঁক মারে? ও।
আচ্ছা তার মানে কাজে ফাঁকি? হ্যাঁ এই কাজে ফাঁকি শাস্তি কি জানিস?
না হয়তো একশো বার কানে ধরে উঠবো।
হ্যাঁ তো দাঁড়িয়ে আছিস কেন? শুরু কর, জোরে জোরে গুন। এক দুই, কান ধরে উঠবো, শুরু কর।
আপনি কেন আমাদের স্বামী স্ত্রীর মধ্যে কথা বলতেছেন?
হোয়াট?
হুম, আপনি কে হনু?
আমি কে হনু?
আপনি কে হনু?
আমি কে হনু?
আপনি কে হনু?
আমি কে হনু? হারামজাদা!
উরি বাবারে, তো মস্তানি করতে গিয়ে মস্তিষ্ক ঝনঝন করতেছে।
মস্তিষ্ক ঝনঝন, তোমার সর্বাঙ্গে আমি ঝনঝন করাবো, তুমি দাঁড়াও। ম্যাডাম আমি কিন্তু স্টেপ নিচ্ছি। এই কান্দর, চল চটপট কান্দর, চটপট কান্দর।
ধরতেছি ষটফাট।
ধরেছিস?
এই ধরলু।
এ কি রে তুই আমার কানে হাত? ম্যাডাম আপনি হাসছেন?
Sorry sorry.
হ্যাঁ,
জ্বরের ঘরে গো, জ্বরের ঘরে অমিতাভ বচ্চন অমরীশ পুরী জ্ঞান নি।
চুপ রাও, অমিতাভ বচ্চন অমরীশ পুরী, তুমি বদমাইশ। হ্যাঁ, হারামজাদা, আমার কানে হাত।
ও নেপাল বাবু ছেড়ে দিন না, ও যখন বলছে ওর জ্বর এসছে।
হ্যাঁ ম্যাডাম প্লিজ আমাকে ব্যাপারটা ট্যাকেল করতে দিন, প্লিজ আপনি ভেতরে যান প্লিজ।
ওকে ওকে।
হারামজাদা, ও আমার কানে হাত দিয়েছে। হ্যাঁ, ঘুঘু দেখেছে, ঘুঘুর ফাঁদ দেখেনি। হারামজাদা, চল এদিকে আয়, এদিকে আয়। হারামজাদা, এবার শক্ত করে নিজের কান দুটো ধর।
আমি শক্ত করি নিজের কান দুটি ধরতেছি, তুমি আমার পেন্টুলুন ধরো।
হ্যাঁ।
শক্ত করে নিজের কান দুটি ধরতেছি, তুমি আমার প্যান্টুলুনি ধরো। তো বন্ধুরা, এই যে আমি চিরঞ্জিতের কেঁচো খুলতে কেউটো। তো বন্ধুরা কেমন হলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার।